হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আজ আবার একটি বড় ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করে দিয়েছি। আর সন্ধ্যাবেলায় চলে এসেছিলো আমার বোনছি আমাদের বাড়িতে, আর ওর কথাগুলো একবার শোনো তোমরা। এই গোপালটাকে কি বলবি?
পুচু আর ভাই।
পুচু ভাই। আর গণেশটাকে?
পুচু ভাই।
এদিকে তাকাও।
পুচু আর ভাই।
আর গোপালকেও পুচু ভাই, গণেশকেও পুচু ভাই। পেনটা লাওনি দাদুর জিনিস। তারপরে আমরা রাতের অন্ধকারে সবাই মিলে বেরিয়ে পড়ে একটু বেরবো যাবো। বেরবো বলতে মেলা যাবো ওই জন্য। আর বঞ্ঝি এসেছিলো আমাদেরকে নিতে গাড়িতে করে। এদিকে জামাইবু, বঞ্ঝি, এপাশে মেজয়দীপ, মা, আমি সবাই মিলে এবারে আস্তে আস্তে টুকুস টুকুস করে গাড়ির মধ্যে উঠে যাচ্ছি। আর দিদিদের বাড়ি থেকে সামনেই মেলা, জোগাড়ডাঙ্গা জায়গাটা হচ্ছে জোগাড়ডাঙ্গা। ওখানে খুব সুন্দর একটা মেলা আছে। মেলাটার নাম হচ্ছে বসন্ত পঞ্চমী মেলা মনে হচ্ছে যেটা আর কি, যাই হোক। তো এই মেলাতে এখন চলে যাবো, তো চলো মেলাতে যাওয়া যাক। আর এদিকে আমরা মেলাতে চলে এসেছি, ওই যে মেলার গেট। আর আমরা সাইডে এখন দাঁড়িয়ে আছি, মানে গাড়িটা এখন ঠিকঠাকভাবে সাইডে রাখা হচ্ছে, ওই জন্য এই যে গাড়ি এখানে রাখা হয়েছে। তারপর আমরা আস্তে আস্তে মেলার ভিতরে চলে যাচ্ছি। আর আমার বড় দিকে ওদের বাড়ি থেকে আমরা নিয়ে নিয়েছিলাম। আর এদিকে মেলার ভিতরে চলে এসেছি। এই যে, আর সেদিন না ঠান্ডাটা অতটা থাকেনি। এই যে ওই যে প্যান্ডেল, বসন্ত পঞ্চমী মানে সরস্বতী ঠাকুর আছে আর কি। এখন আমরা পুরো মেলাটা আস্তে আস্তে ঘুরে যাচ্ছি। নানা রকমের দোকানদানি আছে দেখো, নানা রকমের। আমরা এখন মেলার মেন মেলাটা যেটা, যেখানে দোকানদানিগুলো বসেছে, ওখানে আমরা এটা যাচ্ছি। আর কি সুন্দর ঝাড়বাতিলা লাগছিল দেখতে। তারপর আমরা একটা একটা করে দোকান আস্তে আস্তে ঘুরে নিচ্ছি। যেহেতু আমাদের কিছু কেনার নেই, দোকানদানিগুলোই দেখবো ওই জন্য। একটা দোকানে ঢুকছি, বেরিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে যাচ্ছি আর বেরিয়ে পড়ছি। কিছু কেনার নেই তো কী করব, মেলাতে এমনি ঘুরবো <laughs> ওই জন্য। হরেক মাল 15 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 5 টাকা, হরেক মাল 7 টাকা। তো মেলার মধ্যে নানা রকমের যা হয় আর কি, ওগুলোই দেখছিলাম। মেলাটায় ওই সময়টা ভিড়টা একটু ছিল, বেশি থাকেনি, একটু ছিল, যেহেতু এই কয়েক বছর চালু হচ্ছে তো। আর এদিকে আমাদের তো কিছু কেনা না। আর এদিকে দেখো বোন যে দোকানে দাঁড়িয়েছে তো বেরিয়ে এলো। আর এইদিকে হচ্ছে সুন্দর একটি ম্যাজিক। তো ম্যাজিকটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। আর আমি না এই ফার্স্ট টাইম ম্যাজিক দেখলাম, আর সার্কাসটাও এই ফার্স্ট টাইমই দেখলাম। আমি আগে কোনো দিন ম্যাজিক দেখিনি এরকম সরাসরি, এমনি দেখেছি ফোনে ভিডিওতে এই সবে, কিন্তু এই যে সরাসরি যে ম্যাজিক দেখাচ্ছে ওইটা আমি কোনো দিনই দেখিনি। কী সুন্দর দেখো একটা মন্ত্র বলে দিল, কি সুন্দর ওই ম্যাজিকের কাঠিটা দিয়ে নাড়াচাড়া করে দিল, তারপরে ভেতরে দেখাচ্ছে কিছু আছে কি না, তো দেখিয়ে দিল। তারপর দেখো কী সুন্দর পর্দাটা টেনে বা খরগোশ একটি বেরিয়ে চলে এলো। তো কী সুন্দর লাগলো না জিনিসটা দেখতে।
খুবই সুন্দর লাগলো। তো ম্যাজিকটা খুবই সুন্দর হচ্ছিলো। আরও নানা রকমের ম্যাজিকই দেখলাম, কিন্তু অত ম্যাজিক তো আর ভিডিওর মধ্যে তুলে রাখা সম্ভব নয়, ওই জন্যে একটা ম্যাজিকই আমি ভিডিওর মধ্যে তুলে রেখেছি। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম একটু সার্কাসের ওই দিকে, কিন্তু আমার বোন যে এখন বায়না ধরেছে, ওই যে মিকি মাউসটা আছে লাফানো ঝাপানো লাফিং লাফিং, তো ওটাতেও চাপবে, তো সেই জন্য আমরা ওখানেই ফার্স্টে চলে যাচ্ছি। আর ওখানে যেও এখন ও উঠে গেছে উপরে। তারপর আমরা এই যে RK circus, ওখানে আমরা এখন সার্কাস দেখতে ঢুকে যাব। তারপর সার্কাস দেখতে তো অনেকটা রাত হয়ে গেছিলো আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য টুকটাক খাবার খেতে আমরা চলে আসি। দেখো এখানে খাবার খেয়ে আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। দেখো আমরা খাবার টাবার খেয়ে এদিকে বেরিয়েও পড়েছি, বাড়িতে ফিরবো বলে, কিন্তু কী ঝকমালি কেস, মানে এতটা খারাপ অবস্থা যাবে বুঝতেই পারিনি। মানে এসে পরে দেখছি গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। তো সেই জন্য জামাইবাবু এখন খুব তাড়াতাড়ি, মানে অনেকটা রাত হয়ে গেছিলো ওই জন্য খুব তাড়াতাড়ি বাগাবার চেষ্টা করছে। ওই জন্য দেখো এখন গাড়ির চাকাটা খুলে নিচ্ছে। গাড়ির চাকাটা খুব ভালোভাবে খুলে নিল, মানে এখনও খুলে নি ঠিকঠাক মতো আর কি, যাই হোক। তারপরে অনেক কষ্টে আমাদের চাকা লাগানো কমপ্লিট। তো চলো আমরা এবারে বাড়ির পথে রওনা দিই। অনেকটাই রাত হয়ে গেছে, তোমাদেরকে প্রথমেই বললাম। তো দেখো আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর এই সময় কি মুশকিল দেখো, বাড়ির পথে রওনা দিয়েছি অথচ গাড়ির তেল নেই। যাই হোক আমরা বাড়িতে চলে আসি, 11টা বাজছে, তখন আমি আবার দোকান গেছি। আর দেখো চারিদিকটা কি নিস্তব্ধ, মানে আমার এতটাই পরিমাণ ভয় লাগছিল যে বলার নয়। দাদা তেল দিচ্ছিলো, দাদাকে আমি বাড়ি থেকে ডেকে নিয়ে গেছি। দাদা ওরা শুয়ে পড়েছিলো, তাও আমি বাড়ি থেকে ডেকে নিয়ে গেছি। ডেকে নিয়ে যেয়ে আমি দাদাকে বলি চলো দোকানটা খুলবে, চলো তেল নেবো। তো দাদা এখন ভিতরে তেল দিচ্ছে আর আমি বাইরে একা দাঁড়িয়েছি। তারপর তেল নিয়ে এসে দিদি ওদেরকে তেলটা দিয়ে দিই। তারপরে দিদি ওরাও দিদিদের বাড়ির পথে রওনা দেয় আর আমরাও আমাদের বাড়ির পথে রওনা দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও। অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আজকে ভিডিওটা হলো। তো এখন টাটা বন্ধুরা।